একের পর এক নাটকীয়তা, এত নাটক হিন্দি সিরিয়ালগুলোতেও দেখা যায় না যতটা দেখা গেল আইপিএল এর আটষট্টিতম ম্যাচে মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলির জমজমাট লড়াইয়ে। আরসিবির দেয়া দুইশো আঠারো রানের বড় টার্গেটে ব্যাট করতে নেমে কোয়ালিফাই করার জন্য শেষ দুই ওভারে মহেন্দ্র সিং ধোনির চেন্নাইয়ের প্রয়োজন ছিল মাত্র পঁয়ত্রিশ রান। উইকেটে ছিলেন মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা। চেন্নাইয়ের সমর্থকরা ভেবেছিলেন এই ম্যাচটা হয়তো অতি সহজেই জিতে যাবে চেন্নাই। তারপর আবার শেষ ওভারের দ্বিতীয় বলে বড় ছক্কা মেরে বল হারিয়ে ফেলেছিলেন মহেন্দ্র সিং ধোনি। তখন সবাই ভেবেছিল অতি সহজেই কোয়ালিফাই করবে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। তবে বিশতম ওভারের তৃতীয় বলে মহেন্দ্র সিং ধোনি ছক্কা মারতে গিয়ে আউট হওয়ার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি চেন্নাই সুপার কিংস। ওখানেই মুখ থুবড়ে পড়ে যায় চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা। এর ফলে সাতাশ রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংসকে। আর মাত্র নয়টা রান করতে পারলেই প্লে অফ নিশ্চিত করতে পারত মহেন্দ্র সিং ধোনি, কিন্তু সেটা হয়নি এবং এই ম্যাচটা চেন্নাই সুপার কিংস বাজেভাবে হেরে গেছে এবং দুর্দান্তভাবে চেন্নাইকে পরাজিত করার পর একদম বুনো উল্লাসে ফেটে পড়েন বিরাট কোহলি। এই অভ্যাস তার নতুন নয়, যে কোনো বড় জয়কে অনেক বড় করে উদযাপন করে থাকেন বিরাট কোহলি। এই ম্যাচেও তার ভিন্ন হয়নি, একেবারে দানবীয়ভাবে উল্লাস করেছেন তিনি। প্রসঙ্গত, এই ম্যাচ জয়ের ফলে আইপিএল এর পরবর্তী রাউন্ডে উঠে গেল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দর্শক, আইপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।